শামীম মোল্লা, তাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সে ছাত্রলীগের সাবেক নেতা। মাঝের যে ছবিটি দেখছেন, মাঝের ছবিটির নাম, ছেলেটির নাম তোফাজ্জল, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদুল্লাহ হলে হলের শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করেছে। আর একেবারে বামের যে ছবিটি, তার নাম মাসুদ, সে ছাত্রলীগের সাবেক সাবেক নেতা, তাকেও শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করেছে। গত সতেরো আঠারো দিনে তিনটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে তিনটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তিনটি হত্যাকাণ্ডই সংঘটিত হয়েছে শিক্ষার্থীদের দ্বারা এবং তিনটি হত্যাকাণ্ডই পিটিয়ে সংগঠিত করা হয়েছে। অত্যন্ত বর্বর, অত্যন্ত জঘন্য এই হত্যাকাণ্ডগুলো। সবচেয়ে জঘন্য, সবচেয়ে বর্বর, সবচেয়ে নির্মম যে এই হত্যাকাণ্ডগুলো সংগঠিত করেছে শিক্ষার্থীরা। যে শিক্ষার্থীরা এত রক্ত দিল স্বৈরাচার বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে তারা যে এত রক্ত দিল, সারা দেশের মানুষকে সংগঠিত করল, স্বৈরাচারের পতন হলো, সেই স্বৈরাচারের পতনের দেড় মাসের মধ্যে শিক্ষার্থীদের দ্বারা অন্য রাজনৈতিক মতাদর্শ অথবা সন্দেহবশত কোনো ব্যক্তিকে পিটিয়ে হত্যা করার মতো ঘটনা ঘটল। প্রথম হত্যাকাণ্ডটি ঘটল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গত সাত সেপ্টেম্বর। যে ছেলেটিকে পিটিয়ে হত্যা করা হলো তার নাম আব্দুল্লাহ আল মাসুদ। আব্দুল্লাহ আল মাসুদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা। তার বিরুদ্ধে অনেক অভিযোগ যে সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন তাদের উপর আক্রমণ করেছিল। এই অভিযোগগুলো সত্য অসত্য যাই হোক না কেন, ধরে নিলাম তর্কের জন্য অভিযোগগুলো সত্য। তো অভিযোগগুলো সত্য দেখে এখন আপনারা বিজয়ী হয়েছেন আন্দোলনে, শিক্ষার্থীরা বিজয়ী হয়েছেন আন্দোলনে, স্বৈরাচারের পতন হয়েছে, এখন আপনারা যারা পরাজিত তাদের উপরে এইভাবে আক্রমণ করে পিটিয়ে রক্তাক্ত করবেন, আহত করবেন, হত্যার মতো ঘটনা ঘটবে, এই কি কোনো মনুষ্যত্বের কাজ? এই কারণে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের সব মানুষ সমর্থন করেছে? শিক্ষার্থীদের এই বিষয়টি ভাবতে হবে গুরুত্ব দিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুরের বাজার, বিনোদপুর বাজারে রাতের বেলায় এই আব্দুল্লাহ আল মাসুদ নামক ছাত্রলীগের সাবেক নেতাকে পিটিয়ে যে হত্যা করার ঘটনা ঘটল, এই মাসুদ দুই হাজার চোদ্দ সালে একবার আক্রান্ত হয়েছিল, তার রগ কেটে দেওয়া হয়েছিল, সে একটা পা হারিয়েছে। সেরকম একজন মানুষকে শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করল।
গতকাল রাত এই ঘটনার রেশ কাটতে না কাটতেই গতকাল, মানে গতকাল আঠারো তারিখ, আঠারো সেপ্টেম্বর, গতকাল রাতে আরও দুটি হত্যাকাণ্ড ঘটেছে। একটি হত্যাকাণ্ড ঘটেছে রাজশাহী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আরেকটি হত্যাকাণ্ড ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হল হলে ফজলুল হক হলে। দুই জায়গাতেই শিক্ষার্থীরা দুইজনকে পিটিয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটিকে পিটিয়ে হত্যা করা হয়েছে তার নাম শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা, সেও ছাত্রলীগের সাবেক সাবেক নেতা। তার বিরুদ্ধে অভিযোগ, পনেরোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে যারা হামলা করেছিল তার মধ্যেই শামীম মোল্লাও ছিল। ধরে নিলাম তর্কের জন্যে, বা সত্যিই হয়তো এই ঘটনাটি এরকম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই শামীম মোল্লার নেতৃত্বে আক্রমণ করা হয়েছিল। আমি কোনো তর্কে যাচ্ছি না, আমি একেবারে সত্য ধরে নিচ্ছি যে এই অভিযোগটি যে এসেছে এই অভিযোগটি ধরে নিচ্ছি শতভাগ সঠিক। তো শতভাগ সঠিক অভিযোগে এই ছেলেটিকে এইভাবে নির্দয়ভাবে পিটিয়ে হত্যা করলো শিক্ষার্থীরা। আবারও বলি, যে শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব থেকে, তাদের নেতৃত্বে থেকে স্বৈরাচারের গুলির সামনে দাঁড়িয়ে আন্দোলন করে একটি দানবীয় শেখ হাসিনা সরকারের পতন ঘটালো এই শিক্ষার্থীরা। যে নৈতিকতা, যে সততার উপরে ভিত্তি করে এই আন্দোলনটি সংগঠিত হলো, মাত্র দেড় মাসের মধ্যে সেই শিক্ষার্থীরা ছাত্রলীগ নেতাদেরকে পিটিয়ে হত্যা করতে শুরু করলো, ছাত্রলীগ নেতা পরিচয় পিটিয়ে হত্যা করতে শুরু করলো। আরেকটি হত্যাকাণ্ড ঘটেছে গতকালকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে। এই ছেলেটির নাম তোফাজ্জল। তোফাজ্জলকে সন্দেহ করা হয়েছে সে হলে চুরি করেছে, এই কারণে একদল শিক্ষার্থীরা তাকে নির্দয়ভাবে পিটিয়েছে, পিটিয়ে তাকে হত্যা করেছে। এখানেও ধরে নিলাম সত্যি সে মোবাইল ফোন চুরি করেছে অথবা হলের অন্য কিছু চুরি করেছে। আমি কোনো তর্কেই যাচ্ছি না যে সে চোর কি চোর না, শিক্ষার্থীদের অভিযোগ অনুযায়ী ধরে নিচ্ছে যে অভিযোগ সত্যি। হ্যাঁ, একজন চোরকে ধরে পিটিয়ে হত্যা করার অভিযোগ আপনাদেরকে কে দিয়েছে? কোথা থেকে পেলেন আপনারা এই এই অধিকার যে আপনারা একজন শিক্ষার একজন একজন মানুষকে মনে করবেন যে সে চুরি করেছে অথবা সে সত্যিই চুরি করেছে? তর্কের জন্য বলছি, ধরে নিচ্ছি আপনাদের অভিযোগ অনুযায়ী সে সত্যি সত্যিই চুরি করেছে। কোন অধিকারে, কোন আইনে, কোন ক্ষমতায় আপনারা এই শিক্ষার এই এই ছেলেটিকে পিটিয়ে হত্যা করলেন? এখন জানা যাচ্ছে যে সে মানসিকভাবে অসুস্থ একজন মানুষ তোফাজ্জল। সে মানসিকভাবে অসুস্থ হোক, সুস্থ হোক, যাই হোক না কেন, তাকে আপনারা এভাবে পিটিয়ে রক্তাক্ত করবেন কেন? পিটিয়ে আহত করবেন কেন? এই অধিকার তো আপনাদের কেউ কেউ দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আপনারা আন্দোলন করেছেন, রক্ত দিয়েছেন, ছাত্রলীগকে প্রতিহত করেছেন, ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছেন। এই ফজলুল হক হলই তো যুদ্ধক্ষেত্র তৈরি করেছিল ছাত্রলীগ, সেখানে তো আপনারাই ছাত্রলীগকে বিতাড়িত করেছেন। ছাত্রলীগের হাতে অস্ত্র ছিল সেদিন, আপনাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু আপনারা তো সাহস নিয়ে প্রতিবাদ করে ছাত্রলীগের সশস্ত্র ক্যাডারদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করলেন।
এই গৌরব যাদের, সেই গৌরবধারী শিক্ষার্থীরা কেন তোফাজ্জল নামক একজন সাধারণ মানুষকে, মানসিক মানসিকভাবে অসুস্থ মানুষকে অথবা সুস্থ মানুষকে, চোর সন্দেহে অথবা সত্যিই সে চুরি করেছে, যা কিছুই হোক না কেন, এরকম করে আপনারা পিটিয়ে হত্যা করলেন? রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতা হত্যা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতা হত্যা, ঢাকা বিশ্ববিদ্যালয় fayzul haq হলে একজন মানসিকভাবে অসুস্থ তোফাজ্জলকে হত্যা, এই হত্যাকাণ্ডগুলো মানুষকে কি মনে করিয়ে দিবে? মানুষকে মনে করিয়ে দিবে আপনারা ছাত্র আন্দোলন করে বিজয়ী হয়েছেন, বিজয়ী হয়ে আপনারা ছাত্রলীগের মতো ঠিক একই কাজ করছেন। এটা খুব কঠিন। ছাত্রলীগ যে পরিমাণ অপকর্ম করেছে সেই ছাত্রলীগের ধারে কাছেও অপকর্ম দিয়ে যাওয়া খুব কঠিন, আমি সেটা জানি। সেই কারণে আমি কথা বলতে গিয়ে ছাত্রলীগের সঙ্গে আপনাদের তুলনা করছি না, কখনোই করবও না হয়তো, কিন্তু মানুষ তো তুলনা করবে, মানুষ তো মেলাবে যে ছাত্রলীগ যেভাবে সাধারণ শিক্ষার্থীদের নিপীড়ন নির্যাতন করতো, হত্যা করতো, ছাদ থেকে ফেলে দিত, গুলি করতো, চাপাতি দিয়ে কোপাতো, মানুষ তো অনেক কিছুর সঙ্গে এটা তুলনা করবে। তা আপনারা সেই কাজগুলো কেন করতে গেলেন? আমি দেখেছি আঠারো তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি প্রতিবাদ দেওয়া হয়েছে গণমাধ্যমে, তাদের প্যাডে বলা হয়েছে এই ধরনের মব জাস্টিস কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ধন্যবাদ জানাই তাদের এই প্রতিক্রিয়ার জন্যে জন্যে কিন্তু পাশাপাশি এই প্রতিক্রিয়ার মধ্যেই কি তাদের কাজ সীমিত থাকবে? তারা ছাত্রলীগের মতো একটা দানবীয় স্বৈরাচারের পতন ঘটাল, স্বৈরাচারকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করলো, শেখ হাসিনার মতো দানবীয় স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করলো। সেই শিক্ষার্থীরা এই মব জাস্টিস বা কয়েকজন শিক্ষার্থী মিলে পিটিয়ে আরেকজনকে হত্যা করে ফেলছে, এটা ঠেকাতে পারছে না? ঠেকানোর জন্য তাদের কোনো উদ্যোগ থাকবে না? আপনারা সরকারের কাছে বিচার দিচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু আপনারা তো এখনো মাঠে আছেন, আপনারা তো এখন অনেক কিছু করছেন, তো আপনারা তাহলে এই এটা প্রতিরোধ করছেন না কেন? কোন শিক্ষার্থী, শিক্ষার্থী পরিচয়ে কারা সাধারণ সাধারণভাবে ছাত্রলীগের একজনকে পেয়ে বা খুঁজে বের করে তার উপর আক্রমণ করছে, এটা আপনারা অনুসন্ধান করছেন না কেন? এটা আপনারা ধরছেন না কেন? এটা আপনারা ঠেকাচ্ছেন না কেন? সাধারণ শিক্ষার্থী বা যে কেউ শিক্ষার্থী যা কিছুই করুক না কেন, এখন কিন্তু দায় পড়বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের, সমন্বয়কদের উপরে দায় পড়বে যে তারা হয় ঠেকাচ্ছে না, অথবা ঠেকাতে ঠেকাতে চাইছে না, অথবা তারা উৎসাহিত করছে। মানুষ এভাবেই ভাববে, মানুষের পারসেপশনটা এভাবেই তৈরি হবে। আন্দোলনে বিজয়ী হওয়া এক জিনিস, আর সেই বিজয়কে ধরে রেখে সামনের দিকে সুনামের সঙ্গে সামনের দিকে এগিয়ে যাওয়া কিন্তু আরও অনেক কঠিন বিষয়। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মনে রাখতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মনে রাখতে হবে তারা একটা ন্যায্যতার পক্ষে আন্দোলন করেছিল, সেই ন্যায্যতার পক্ষের আন্দোলনে শ্রমিক, কৃষক, ছাত্র, জনতা সবাই সমর্থন দিয়েছিল।
শ্রমিকরা এসে আপনাদের কাতারে দাঁড়িয়েছিল, গুলির সামনে দাঁড়িয়েছিল। সেই শ্রমিক, সেই ছাত্র, সেই মানুষকে, যে কাউকে শিক্ষার্থীরা যদি পিটিয়ে হত্যা করে, শিক্ষার্থীরা যদি তাদেরকে পেটায়, এটা কিন্তু সাধারণ মানুষের কাছে ভালো মেসেজ যাবে না, অত্যন্ত খারাপ মেসেজ যাবে। পায়ের নিচে কারোই মাটি থাকবে না, কারোরই মাটি থাকবে না যদি এটা বন্ধ করা না যায়। মানুষ খুব অদ্ভুত, যেভাবে সমর্থন জানায়, যত দ্রুত সমর্থন জানায় তার চেয়েও দ্রুত গতিতে সমর্থন প্রত্যাহার করে নেয়। যে মানুষ আপনাদেরকে এখন এই পরিমাণ উচ্চতায় বসিয়েছে, সেই মানুষ যদি দেখে যে আপনাদের দ্বারা অনাচার সংগঠিত হচ্ছে, অথবা আপনারা অনাচার করছেন না কিন্তু আপনাদের উপরে দায় পড়ছে, কিছু সংখ্যক শিক্ষার্থী এই অনাচারটা করছে কিন্তু দায়টা আপনাদের উপরে পড়ছে, মানুষের সমর্থন যদি একবার চলে যায় তাহলে আপনাদের কি ক্ষতি হবে সেটা নিয়ে আমি চিন্তিত না, আমি চিন্তিত দেশের ক্ষতি নিয়ে। সুতরাং এই মব জাস্টিস বা এই পিটিয়ে হত্যা, এই ধারার বিরুদ্ধে আপনারা একটা কঠোর প্রতিরোধ গড়ে তোলেন। দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করা হয়েছে একটা নিশ্চিত জীবনের জন্যে, নিশ্চিন্তে ঘুমানোর জন্যে, নিশ্চিন্তে শহরে চলার জন্যে। অভিভাবকরা ক্যাম্পাসে তার সন্তানকে পাঠাবে নিশ্চিন্ত থেকে। আপনাদের কেউ কেউ তাকে পিটিয়ে হত্যা করবে এটা ভেবে অভিভাবকরা তার সন্তানদেরকে আন্দোলনে পাঠান নাই, এটা আপনাদের মনে রাখতে হবে, এটা শিক্ষার্থীদের মনে রাখতে হবে। এই আন্দোলনের মূল শক্তি শিক্ষার্থীরা, ছাত্র জনতা তাদের সঙ্গে যোগ দিয়েছে। সেই শিক্ষার্থী কর্তৃক এরকম পিটিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মেনে যে নেওয়া যায় না সেটা শিক্ষার্থীদের বিবেচনায় আসতে হবে, মনে আসতে হবে, মনুষ্যত্বে আসতে হবে, এগিয়ে আসতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে। যদি আপনারা এই ক্ষেত্রে ফেল করেন তাহলে